একটা খেলার মূলত প্রমাণটা হলো মূল বিষয়। আপনি খেলা দেখলেন কিন্তু প্রমাণের আগামাথা কিছুই বুঝলেন না। তো সেই জন্য আপনাদেরকে আজকে আমি যে একটা খেলার শুরু থেকে শেষ পর্যন্ত আসলে প্রমাণটা কিভাবে দেখাবো সেটা আসলে মনোযোগ সহকারে দেখবেন। যেখানে আমি যে কার্ডটা এখন দেখাইতেছি এই কার্ডটার ভিতরে মূলত 52টা কার্ড থাকে। তো আসলে আগে আপনাদেরকে প্রমাণটা দেখাতে হলে মূলত 52টা কার্ডটা একটা একটা করে দেখাতে হবে। আর আরেকটা বিষয় হলো কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, 29 খেলা, যে কোনো খেলায় আপনি বিজয় লাভ করতে পারবেন। আচ্ছা, 52 কার্ডটা দেখানোর কথা হয়েছিল, একটা একটা করে 52টা কার্ড দেখাবো, ভুল করে আগে সাবেল দেওয়া শুরু করলাম। যাই হোক, একটু সরাই আনি, বাস যাক, বাস ভাঙ্গে নাই। তা আমি একটা একটা করে আপনাদেরকে পুরো 52টা কার্ড আপনাদেরকে দেখাবো। যেমন টাকা, 2 করা, 3 করা, 5 করা, 6 করা, 7 করা, 8 করা, 9 করা, 10 করা, হ্যাঁ, এই যে এরকম করে প্রত্যেকটা কার্ডের গ্রুপে আলাদা আলাদা করে এখানে সেট করা আছে। আপনারা একটা একটা করে পুরো 52টা কার্ড মিলিয়ে নেন। তো যাই হোক, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও ছাড়লে যাতে আপনি আবার এই ভিডিওটা দেখতে পারেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো যাই হোক, এখন সাবেল দিচ্ছি, আর অবশ্য কথাটা মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন। তো আমি যেমন আপনাদেরকে একটা একটা করে প্রমাণ দেখাবো, তো আশা করি এই প্রমাণ দেখার পর আপনি নিজে সরাসরি নিজেও প্রমাণ দেখতে পারবেন। যেমন এখন আমি বলবো এই তাবিজের দিকে আসবে সাহেব, সাহেব বলছি, লক্ষ্য রাখুন, সাহেব বলছি, তাবিজের দিকে আসবে সাহেব, সাহেব, এই যে সাহেব চলে আসলো। তো এরকম করে আপনাদেরকে আমি প্রত্যেকটা প্রমাণ দেখাবো, আপনারাও আশা করি মনোযোগ সহকারে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে ফোন করবেন 01873148514 এই নাম্বারে। এই নাম্বারটা আমি নিজে ব্যবহার করি, এই নাম্বারে সরাসরি ফোন করে যোগাযোগ করে অবশ্যই এটি তাবিজটি সংগ্রহ করবেন। তাবিজটি সংগ্রহ করে সাথে রাখা মানে আপনি বিজয় সুনিশ্চিত। এখন বলবো সাত করা, সাত করা মনোযোগ সহকারে দেখুন, এই যে সাত করা বলছি, সাত করা চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। মূল কথা হলো 52 কার্ডের ভিতরে আপনি যেটা বলেন সেটাই আসবে। মনোযোগ সহকারে দেখুন। এখন বলবো ছয় করা, ছয় করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। এটা আপনার সাথে রাখা মানে আপনার বিজয় সুনিশ্চিত।
এখন বলবো টাকা, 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 এই যে টাকা চলে আসলো। তো এবার 5 বার, 10 বার, 20 বার, একবার দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। কারণ 20-25 বার যখন আপনি পাবেন, একবার যখন মিস হবে এটা কোনো সমস্যা না। 100% হবে এরকম কথা বলছি না, তবে আমি 100% গ্যারান্টি দেব যে আপনি লাভ 100% থাকবে, এত কোনো ভুল নাই, এত কোনো মিস নাই। এখন বলবো 9 করা, 9 করা লক্ষ্য রাখুন, এই যে 9 করা, 9 করা চলে আসলো। তো যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসলো। তো এরকম আপনি যত কাটেন, যত কাটেন ততই আসতে থাকবে। তাবিজটা আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। অনেকে ঘর বাড়ি ভিটামাটি সব কিছু হারিয়ে একবার সর্বশান্ত ঋণগ্রস্ত এলাকায় থাকতে পারতেছে না, তাদের জন্য। এখন 2 করা, এবার বললাম 2 করা, 2 করা, 2 করা, এই যে 2 করা চলে আসলো। তো এবার সে যেটা খুশি সেটা বলছেন সেটাই আসলো। তো এরকম যোগাযোগ অবশ্যই করবেন, যাতে খেলায় আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন। যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে এটা নিতে পারবেন। এখন বলবো 7 করা, 7 করা, এই যে 7 করা সুডি চলে আসলো। তো ভিউয়ার্স, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, ইউটিউবের বিষয়, ভিডিও অনেক লম্বা করতে চাচ্ছি না, এরকম সারাদিন কাটলে সারাদিন দেখতে থাকতে পারবেন, তো আর কাটবো না। এখন সর্বশেষ একবার বললাম বেডি, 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 লক্ষ্য রাখুন, বেডি, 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 এই যে বেডি চলে আসলো। তো ভিউয়ার্স, আশা করি অনেকবারই কাটলাম, একবারও মিস হয় নাই। তবে মিস হয়, হয় না যেমন না, 20-25 বার যখন আপনাদেরকে আমি ভিডিওটা দেখাতে পারতাম অনেক লম্বা হয়ে যেত ভিডিওটা, তবে মিসটাও দেখাতে পারতাম। তো যাই হোক, এরকম যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন বা অনেকে এই খেলার সাথে জড়িত থাকার কারণে অনেক ক্ষতিগ্রস্ত, তারা অবশ্যই আশা করি ফোন করবেন, ফোন করে এটি সংগ্রহ করবেন, সংগ্রহ করে সাথে রাখবেন, সাথে রাখলে আশা করি আপনি জিরো থেকে আপনি হিরো হতে পারবেন খুব সহজে। তো সবাই আশা করি ভালো থাকবেন।